এই যে এইটা 15,000 টাকায় দিচ্ছি
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই। এই যে এটা সেল করে দিলাম মাত্র 25,000 টাকায়। আপনি গাড়িটা নিয়ে আমাদের কাছ থেকে কি খুশি? 1,05,000 টাকা হর্নেট, 35,000 টাকা হলে আমি এটা ছেড়ে দিব। এটা 50,000 টাকা হলে ছেড়ে দিব।
50,000,
জি, 50,000 টাকা হলে আমি এই প্লাটিনাটা ছেড়ে দিব। 70,000 টাকা হলে ছেড়ে দিব। 72,000 টাকা হলে দিয়ে দিব। 22,000 টাকায় আমি এই গাড়িটা দিয়ে দিব। 75,000 টাকা হলে ছেড়ে দিব। 40,000 টাকা হলে আমি ছেড়ে দিব। 75 হলে ছেড়ে দিব।
1,75,000।
জি, আজকের দিনে 1,70,000 হলে এটা আমি ছেড়ে দিব।
ভাই কি হলো, কি হলো? বিক্রি হয়ে গেছে এটা।
1,10,000 টাকা হলে ছেড়ে দিব। 35,000 টাকা হলে এই গাড়িটা দিয়ে দিব।
1,35,000-এ 22-এর মডেল,
জি, 84,000 টাকা হলে আমি ছেড়ে দিব।
75-এ স্ট্রাইকার।
জি, 1,26,000 টাকা হলে আমি পালসারটা দিয়ে দিব। 39,000 টাকা হলে ছেড়ে দিব। আঙ্কেলের নিজের পার্সোনাল গাড়ি আর কি।
আচ্ছা, 95,000,
95,000 টাকা, 95,000, অনলি 1,48,000 টাকা। 1,30,000 হলে ছেড়ে দিব। 53,000 টাকা রাখতে পারবো। জি জি, এটাও বিক্রি হয়ে গেছে ভাই।
1,53,000 টাকা, ডাবল ডিস্ক ব্ল্যাক কালার। কে নিল?
এটা এই যে আঙ্কেল আমাদের এলাকারই, 1,25,000 টাকা হলে দিয়ে দিব।
1,25,000 এবিএস।
জি, হাং এবিএস 73,000 টাকা হলে দিয়ে দিব। এখান থেকে যে কোনো বাইক পারচেস করার পরে আমরা কাস্টমার ইভেন সেলার কারো কাছ থেকে কোনো প্রকার কোনো কমিশন নিচ্ছি না, ইভেন সবার জন্য ওপেন।
প্রথমে কিন্তু আমরা দেখতেছিলাম এখানে R15 version 3 Indian ABS, যেটা 2021-এর মডেল, 14,000 কিলো মাইলেজ, তাই তো?
জি,
আচ্ছা, এটা আস্কিং প্রাইসটা কত দেওয়া আছে?
এটার আস্কিং প্রাইসটা ভাইয়া এখানে একটা চমক আছে, সেটা হচ্ছে 3,55,000 টাকা।
3,55,000 আস্কিং।
হ্যাঁ, কিন্তু আমার R15 এইটা এই R15 দুইটার থেকে যে কোনো একটা R15 আজকের দিনের জন্য যে কিনবে তাকে আমি ওই যে আমার ফার্স্টে যে বাইকটা আপনি দেখালেন ওই ক্যাফে রেসার বাইকটা আমি সম্পূর্ণ তাকে ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন, মানে একটা বাইক কিনলে আর একটা বাইক ফ্রি।
হ্যাঁ, একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। জি জি, একটা কিনলে আমি ওই বাইকটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা দাঁড়াইলে 1,55,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে কিন্তু নিতে পারবেন হাট থেকে, সুযোগ আছে।
জি জি, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে। জি জি,
R1M এ চলে আসবো। R1M এটাও কিন্তু হচ্ছে নাম্বার করা আছে, 22-এর মডেল, নাম্বার করা।
এটা 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটা 15,000 সামথিং চলছে।
ওকে,
এই বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
কাস্টমার এসে দেখলেই বুঝবে যে এটার টায়ার প্লাস গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
বাহ,
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া আমার 4.55, এখানে সুযোগ আছে, এসে কথা বলে দামাদামি করে নিতে পারবে।
4,55,000 টাকা R1M কিন্তু আস্কিং প্রাইস, দামাদামি করে কিন্তু নিজের মনের মতো দামে কিন্তু নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু এক টাকাও বা মানে হাট কমিটিকে কিন্তু কোনো কমিশন দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, কোনো কমিশন লাগবে না। জি
আচ্ছা, আছে কিন্তু এখানে খুবই চমৎকার একটা ভাবের বাইক, K19।
জি,
ও রে জোস একটা বাইক, লিফানের এই বাইকটা কিন্তু মানে টোটালি একটা কি বলবো, এটা হচ্ছে অন রোডিং অফ রোডিং সব কিছুর জন্য কিন্তু এটা সবসময়ের জন্য এগিয়ে থাকে। এই বাইকটা লিফান কিন্তু বাংলাদেশে এখন রাজ করতেছে, কারণ লিফানের পার্সোনাল কিন্তু এদের সার্ভিস সেন্টার এবং স্পেয়ার পার্টস যেগুলো সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই না?
অ্যাভেলেবেল আছে বাংলাদেশে।
বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল, এদের নিজস্ব কিন্তু সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ জি জি জি।
এই যে লিফানের K19, এটা 165 সিসির একটা বাইক, এটার কি অবস্থা বলেন?
এইটা ভাইয়া খুবই সুন্দর কন্ডিশনে আছে। এইটা হচ্ছে আমার মানে ফ্রেন্ডের ইউজের বাইক ছিল, ও ডিসাইড করলো সেল করবে, তো বললাম যে আমাদের হাটে তাহলে নিয়ে আসো।
আচ্ছা, ওকে,
তো সেই ক্ষেত্রে এটাও কিছুক্ষণ আগে এসে দিয়ে গেছে। আমার গাড়ি একদম র আছে, মানে আমি ওয়াশ টোয়াশ কিছুই করানো হয় নাই, জাস্ট মানে ও এসে দিয়ে গেছে জাস্ট এখানে।
আচ্ছা, কিছু করা হয় নাই। এটা কিন্তু সেই 140 সেগমেন্টের যে টায়ার সেটা কিন্তু লাগানো পিছনেতে। এটা কিন্তু হেভি একটা মোটা টায়ারের একটা বাইক এবং এই বাইকটা কিন্তু অনেক ওয়েটফুল এবং ইঞ্জিনটা দেখছেন কত বড়, দেখে মনে হয় 350 সিসি বাইক।
জি,
আচ্ছা, এটার কি আস্কিং প্রাইসটা কত রাখছেন?
এইটার ভাইয়া আস্কিং প্রাইসটা আমি চাচ্ছি 190।
1,90,000।
জি জি, এখানে সুযোগ আছে, জি কথা বলার সুযোগ আছে।
1,90,000 আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, এটারও কিন্তু রেজিস্ট্রেশন করা, ঢাকা বিআরটি নাম্বার করা আছে।
জি জি, রেজিস্ট্রেশন করা, 2021-এ রেজিস্ট্রেশন করা, ঢাকা বিআরটি নাম্বার।
আচ্ছা, এখানে কিন্তু একটা honda হর্নেট আছে। honda হর্নেট, এটা সম্ভবত 18 মডেল।
জি, এটা 18 মডেল।
আচ্ছা, আপনি সামনে আসেন একটু।
এই গাড়িটা তো একটা চমক আছে ভাইয়া।
18 মডেল, চমক আছে।
এই গাড়িটা আস্কিং প্রাইস দেওয়া আছে 1,40,000 টাকা, কিন্তু এখানে একটা চমক আছে।
1,40,000 আস্কিং প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, কিন্তু এখানে চমকটা হচ্ছে আমি এই গাড়িটা আজকের দিনের জন্য, আজকে এখন বাজে হচ্ছে 4টা, আজকে রাত 8টা পর্যন্ত আমাদের হাট মোটামুটি থাকবে।
আচ্ছা, চারটা।
এই আজকের দিনের জন্য এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে বুকিং করতে পারবে, ভিডিও কলে দেখে সে লোক পাঠায় যেভাবে হোক বুকিং করতে পারবে।
আচ্ছা,
আমাদের নিজ দায়িত্বে আমরা গাড়ি তাকে কুরিয়ার করে দিয়ে আসবো।
ওকে,
এই গাড়িটা আজকের দিনের জন্য আমি 1,05,000 টাকা হলে ছেড়ে দিব, এটা শুধুমাত্র আজকের দিনের জন্য।
কি বলেন, 1,05,000 হর্নেট?
জি জি জি, এটা হচ্ছে আমার আজকের অফার, 1,05,000 টাকা হর্নেট।
1,05,000 হর্নেট, 1,05,000 টাকায় হর্নেট।
জি, আমার মনে হয় না ভাইয়া মিরপুরে কেউ দিতে পারবে।
এবং এটা কিন্তু অন টেস্টে না, এটা কিন্তু digital number plate, smart card.
হ্যাঁ, digital number plate, registration করা, স্মার্ট কার্ড।
ওকে, চলে আসবে। এখানে আছে একটা মানে হাঙ্কের আপডেট, যেটা হাঙ্ক এবিএস, হাঙ্ক এবিএস এবং চাকা চুকা দেখলেই বোঝা যাবে গাড়িটা একদমই নতুন, খুবই কম চলা একটা বাইক, হাঙ্ক এবিএস এটা।
জি,
আচ্ছা, সবাই একটু কমেন্ট করবেন যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, কে কোথা থেকে দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে সর্দার ভাইয়ের সাথে সংযুক্ত আছেন এবং আয়াত ভাই কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আমাদের কথা বুঝতে পারতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হচ্ছে হাঙ্ক এবিএস এবং এতটাই আপডেট যে খুবই কম চলা, মেবি এটা কত কিলো চলা ভাই এটা?
এইটা চলা ভাইয়া অনলি 2800 কিলো চলা গাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে আর 2800 কিলো চলা।
জি, 2800 কিলো চলা।
ওকে, আপনি বাইকের ওই পাশে যাবেন আর এটা একটু বলবেন এটা স্পেসিফিকেশন কি আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ভাইয়া অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটা অনলি 2800 কিলো চলা।
ওকে,
এটা গাড়িটা আপনি টায়ার প্লাস ডিস্ক প্লাস যাবতীয় যা কিছু আছে সব একটু কাইন্ডলি দেখাবেন।
শিওর, একদম ফ্রেশ,
এটার যেই টায়ারের যেই র্যাকটা থাকে, ব্র্যান্ড নিউ যেই র্যাকটা থাকে ওইটা এখনো আছে।
এখনো রয়ে আছে।
প্লাস গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। এটা আসলে সামনাসামনি না দেখলে কেউ বুঝবে না, মানে এই গাড়িটা একদম একটা শোরুম থেকে গাড়ি কিনলে সে যেই সার্ভিসটা পাবে, আশা করি আমার এই গাড়িটা যে নিবে, যেই ভাই নিবে, সে একদম সেম সেই ফিলটা পাবে, একদম শোরুম কন্ডিশনে।
কত রাখতেছেন? এক্স্যাক্টলি সেই ফিলটাই পাবো। আচ্ছা, এটা আস্কিং কত দেওয়া আছে এটা?
যে এইটা আমি অনলি আমার 1,30,000 টাকা দেওয়া আছে আজকের দিনের জন্য, আমার হাটের প্রমোশনাল পারপাস, আজকের দিনের জন্য এই বাইকটা যদি কেউ পারচেজ করতে চায় আমি 1,25,000 টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, 1,25,000 এবিএস,
জি, হাঙ্ক এবিএস 1,25,000 টাকা।
হাঙ্ক এবিএস 1,25,000।
জি জি,
মাশাল্লাহ। হাটের জন্য সবাই দোয়া করবেন, হাটে আসবেন, হাটের সাথে সংযুক্ত থাকবেন, কারণ নতুন হিসেবে শুরু করতেছে ভাইরা এবং যেভাবে প্রাইজিংটা করতেছে আমার মনে হয় যে সবাই সাপোর্ট করা উচিত। হাটে আসবেন। আর এটা অবস্থান করতেছে হচ্ছে দুয়ারিপাড়া, বলেন তো ঠিকানাটা।
আমাদের এটা হচ্ছে দুয়ারিপাড়া বাইতুস সালাম মসজিদের বাম পাশে 5 নাম্বার রোডের শুরু থেকে আসলেই আমাদের হাটের সাইনবোর্ড পাবে। 5 নাম্বার রোডের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের হাটের লোকেশনটা।
ওকে
আর পল্লবী থেকে যদি কেউ আসে তাহলে 11.5 বাস স্ট্যান্ডে নেমে হাতের বায়ে যে দুয়ারিপাড়া রাস্তাটা আছে, এখান থেকে জাস্ট এসে কাউকে বললেই আমাদের হাটের লোকেশন দেখা দিবে।
ওকে, তাহলে পালসার আছে এখানে একটা, পালসারটার কি অবস্থা বলেন?
জি, পালসারটা ভাইয়া এটাও একটা ফ্রেশ গাড়ি। এটা এই বাইকটা হচ্ছে 2010-এর মডেল।
ওকে,
হ্যাঁ, 2010-এর মডেল।
আচ্ছা
এটার ট্যাক্স ভ্যালিডিটি 2027 পর্যন্ত আছে, 2027 পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা 10 বছরের পেপারস করা আর কি।
10 বছর পেপারস করা।
জি, 10 বছরের পেপারস করা।
এটার আস্কিংটা কত?
এই গাড়িটা যদি ভাইয়া আজকে কেউ নেয় তাহলে এই গাড়িটা আমার আস্কিং 75,000 টাকা দেওয়া আছে, আমি এটা 73,000 টাকা হলে দিয়ে দিব।
73,000।
জি জি
73,000-এ পালসার, এবং এটা নাম্বার কিন্তু করা আছে, 10 বছরের নাম্বার করা।
জি জি,
আচ্ছা, এখানে আছে কিন্তু ডাবল ডিস্কের একটা Gixxer,
Gixxer, double disc Gixxer, 2019-এর Double disc Gixxer.
double disc Gixxer. Okay
আচ্ছা, এই জিক্সারটা হচ্ছে ভাই খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
okay,
এটা 2025 পর্যন্ত পেপারস আপ টু ডেট। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই গাড়িটা আমি আজকে যদি আমার আস্কিং প্রাইস দেওয়া আছে 1,55,000 টাকা। আমি জি জি, এটা আজকে যে নিবে আমি তার জন্য, আমার হাট থেকে যদি নেয় আমি তার জন্য এটা 1,53,000 টাকা রাখতে পারবো।
1,55,000 আস্কিং প্রাইস দেওয়া আছে,
জি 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 সিং
1,53,000 টাকা, ডাবল ডিস্ক ব্ল্যাক কালার, তাই তো? এবং digital number plate, smart card.
জি
Okay, এখানে কিন্তু আরেকটা আছে হর্নেট, এটাও কিন্তু চাকা চুকা দেখে কিন্তু খুব ফ্রেশই মনে হচ্ছে।
জি, এইটাতে আমার হচ্ছে পিরেলি টায়ার লাগানো আছে, আপনি যদি একটু দেখান।
শিওর শিওর, সিলেট টায়ার লাগানো আছে, হ্যাঁ।
পিরেলি, জি জি, পিরেলি টায়ার লাগানো আছে। আমাদের এই গাড়িটাও খুবই ফ্রেশ। এই গাড়িটা হচ্ছে 2014-র মডেল।
ওকে,
এটা 2014-র মডেল, এটা 35,000 কিলো রান করা আছে। এটা যেটা আমাদের মিটারে যেটা আছে এটাই অথেন্টিক চলা আমাদের।
আপনি মনে হয় একটু ভুল করতেছেন, এটা সম্ভবত 14তে হর্নেট আসে নাই, 18 মডেল, 18তে ফার্স্ট আসে।
সরি 2018, 18, জি সরি আমার একটু মিস্টেক হয়েছে, 2018 মডেল, 2018 মডেল।
হ্যাঁ,
এটা হচ্ছে 35,000 কিলো চলা, 35,000 কিলো চলা।
ওকে,
এই গাড়িটা হচ্ছে 35,000 কিলো চলা, এটা খুবই সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,12,000 টাকা দেওয়া আছে, 1,12,000 টাকা দেওয়া আছে।
আচ্ছা,
এইটা আমরা আজকের দিনের জন্য যদি কেউ নিতে চায় 1,10,000 টাকা হলে ছেড়ে দিব। জি
1,10,000 টাকা। আচ্ছা, এখানে Pulsar একটা আছে, এখানে ডাবল ডিস্ক UG5।
জি, UG5, এটা হচ্ছে 2020-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলো জেনুইন রান করা।
ওকে
এই বাইকটা আমাদের আস্কিং প্রাইস আছে হচ্ছে 1,38,000 টাকা। এটা আমি আজকের জন্য 1,35,000 টাকা হলে আমি এটা ছেড়ে দিব।
ওকে, এখানে কিন্তু আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে।
জি, এটা হচ্ছে 2019-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, এটাও 22,000 কিলো রান করা একটা বাইক। এটা 1,35,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে, এটা আমি 1,30,000 হলে ছেড়ে দিব।
ওকে, আছে কিন্তু এখানে একটা সিঙ্গেল ডিস্কের 4V, blue colour 4V। এটা সুন্দর একটা ইঞ্জিন গার্ডও কিন্তু লাগানো আছে, বাম্পার সহ ইঞ্জিন গার্ড করা। এটার কি অবস্থা?
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া, এটা 2022-এর একটা গাড়ি, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা চলা আছে হচ্ছে 8,500 চলা আছে।
আচ্ছা,
হ্যাঁ, 8,500 চলা আছে। এটা আস্কিং প্রাইস দেওয়া আছে ভাইয়া 1,45,000 টাকা, কিন্তু এই গাড়িটা আজকের দিনের জন্য যে নিবে আমি তাকে 1,35,000 টাকা হলে এই গাড়িটা দিয়ে দিব।
1,35,000-এ 22-এর মডেল, 22-এর মডেল 4V 1,35,000।
জি জি, 1,35,000 হলে আমি দিয়ে দিব।
ওকে, এরপরে কিন্তু এখানে আছে হচ্ছে FZS version 2 FI, double disc FI।
জি
এটা হচ্ছে আরমাডা ব্লু কালার। কি অবস্থা এটার?
ইমরান ভাই, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা 2019-এর মডেল, এটা 21,000 কিলো রান করা একটা গাড়ি। আমি আবারও আপনাকে বলছি ইমরান ভাই, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু মিটারে যা আছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমাদের টেকনিশিয়ান দ্বারা ভেরিফাই করা, দেন এখানে মিটার টেম্পারিং করার কোনো সুযোগ নাই। যদি কোনো সেলার সে তার বাইকটা মিটার টেম্পারিং করে নিয়ে আসে, আমরা সেই ক্ষেত্রে সেই গাড়িগুলো আমরা একসেপ্ট করি না, আমাদের হাট থেকে সেল করার জন্য সেই গাড়িগুলো আমরা একসেপ্ট করি না।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 21,000 কিলো চলা একটা বাইক। এটা আমরা 1.72 এটার আস্কিং প্রাইস দেওয়া আছে। এটা আমি আজকের দিনে 1,70,000 হলে এটা আমি ছেড়ে দিব।
1,70,000 ডাবল ডিস্ক,
জি, 1,70,000 double disc Armada blue.
Number করা, আরমাডা ব্লু, ডাবল ডিস্ক FI। এখানে কিন্তু আরেকটা আছে ডাবল ডিস্ক, এটা ব্ল্যাক কালারটা।
জি জি জি, এটা ব্ল্যাক কালারটা। জি, এই গাড়িটার কথা কি বলবো ইমরান ভাই, এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, মডেলটা
এটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়িটা যদি আজকে কেউ নেয়, এটা আস্কিং প্রাইস আমার 1,80,000 টাকা দেওয়া আছে। এটা যদি আজকে দিনে কেউ নেয়, আমি এই গাড়িটা 1,75,000 হলে ছেড়ে দিব।
1,75,000,
জি, 1,75,000 হলে আমি এই গাড়িটা ছেড়ে দিব।
নাম্বার করা, ডাবল ডিস্ক FI।
Number করা, ডাবল ডিস্ক FI, first মালিক, digital number plate, smart card সহ।
ওকে, আছে কিন্তু এখানে মাহিন্দ্রা সেন্ট্রো
জি, মাহেন্দ্রা সেন্ট্রো, এটা 2018 মডেলের একটা গাড়ি। এটা 32,000 সামথিং চলা। ইমরান ভাই, এই গাড়িটা <clears throat> price হচ্ছে 45,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে। এটা আজকের দিনের জন্য যদি কেউ নেয়, এই গাড়িটা আমি <clears throat> 43,000 টাকা হলে আমি ছেড়ে দিব।
43,000, Mahindra Centuro digital number plate.
জি, 43 হলে আমি ছেড়ে দিব। জি
আচ্ছা, এখানে আছে কিন্তু Pulsar একটা আনকমন কালার।
জি, পালসারটা 2014 মডেলের একটা পালসার।
এটার কি অবস্থা? ওকে, চাকা কিন্তু নতুন চাকা লাগানো।
জি, এটাতে নতুন চাকা লাগানো, প্লাস এটাতে অনেক মডিফিকেশন করা আছে।
আচ্ছা,
এই গাড়িটা এক সেলার উনি দিয়ে গেছে, ওনার এখানে আরসিবি তারপরে আরো অনেক কিছু লাগানো আছে।
আরসিবি এবং ইঞ্জিনেও কাজ করা আছে যেটা দেখতেছি।
জি জি জি, ওনার এই গাড়িটা হচ্ছে অনেক কিছু অনেক কাজ করানো আছে, আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে। ওনার এই বাইকটা আস্কিং প্রাইস দেওয়া আছে 90,000 টাকা দেওয়া আছে। যদি আজকের দিনের জন্য কোনো ভাই এই গাড়িটা নেয় তাহলে আমি এই গাড়িটা 84,000 টাকা হলে আমি ছেড়ে দিব।
84,000।
জি
আচ্ছা, আছে কিন্তু এখানে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার।
জি, স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা 2018 মডেল, এটা 31,000 কিলো চলা একটা বাইক।
ওকে,
এটা আস্কিং প্রাইস আমার 78,000 টাকা দেওয়া আছে। আমি এই বাইকটা আজকের দিনের জন্য অফার প্রাইসে আমি এই বাইকটা সেল করতে চাচ্ছি 75,000 টাকা হলে আমি এই বাইকটা দিয়ে দিব।
75 স্ট্রাইকার।
জি, 75 হলে আমি এই বাইকটা দিয়ে দিব।
ওকে, আছে কিন্তু প্লাটিনা এখানে
আচ্ছা, প্লাটিনাটা হচ্ছে ভাইয়া, এটা 2010-এর মডেলের একটা প্লাটিনা। এই গাড়িটা যদি কেউ আজকের দিনে নেয়, এটা 55,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে। আমি এই গাড়িটা 50,000 টাকা হলে ছেড়ে দিব।
50,000।
জি, 50,000 টাকা হলে আমি এই প্লাটিনাটা ছেড়ে দিব।
ওকে, আছে কিন্তু এখানে স্ট্রাইকার আরেকটা।
এখানে আরেকটা স্ট্রাইকার আছে, এই স্ট্রাইকারটা এটাও খুবই ফ্রেশ একটা গাড়ি ভাইয়া। এটা 2018 মডেল, এটা ওইটার থেকে একটু কম চলা, এটা 25,000 সামথিং চলা এই গাড়িটা।
আচ্ছা
পেপার আপ টু ডেট আছে, সবকিছু ঠিক আছে। এটার প্রাইসটা আবার আমি ওটা একটু কমে দিতে পারবো, সেটা হচ্ছে এটার আস্কিং প্রাইস দেওয়া আছে 72,000 টাকা, আমি এটা 70,000 টাকা হলে ছেড়ে দিব।
আচ্ছা, 70 স্ট্রাইকার
জি, এটার আস্কিং প্রাইস দেওয়া আছে 1,30,000 টাকা। এই গাড়িটা আমি আজকের দিনের জন্য 1,26,000 টাকা হলে দিয়ে দিব।
1,26,000।
হ্যাঁ, 1,26,000 টাকা হলে আমি পালসারটা দিয়ে দিব। এটা পেপার আপ টু ডেট আছে, smart card, digital number plate.
Okay, হাট কিন্তু এখন জমজমাট, যত বিকেল হইতেছে তত কিন্তু হাট জমজমাট হয়ে যাচ্ছে।
এরপরে
অনেক কিন্তু লোকজন কিন্তু ভিড় করতেছে হাটে। আপনারাও আসবেন, সবাইকে আমন্ত্রণ রইলো। এটা হচ্ছে দুয়ারিপাড়া বাজারে আসবেন। দুয়ারিপাড়া বাজারে আসার পরে কিন্তু একটা মসজিদ আছে, বাইতুস সালাদ মসজিদ।
ইশরাক
সেই মসজিদের পাশ দিয়ে 5 নাম্বার রোডে আসলে কিন্তু এই হাটটা আপনি দেখতে পাবেন। এখানে কিন্তু আছে Honda ড্রিম, সরি এটা হচ্ছে Honda এসপি শাইন।
যে এইখানে আছে হচ্ছে এসপি শাইন গাড়িটা, এটা মডেল 2018-র, এটা 2 ইয়ার্স পেপারস করা।
ওকে,
বাইকটা হচ্ছে 25,000 কিলো রান করা। ইমরান ভাই, 25,000 কিলো রান করা। বাইকটার আস্কিং প্রাইস দেওয়া আছে হচ্ছে 75,000 টাকা। হ্যাঁ, আজকের দিনের জন্য যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে সেই ক্ষেত্রে আমি আজকের দিনের জন্য এটা 72,000 টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, 72,000।
জি, 72,000 টাকা হলে দিয়ে দিব।
ওকে, চলে যাবো Pulsar double disc.
Pulsar double disc, 19-এর model, 19-এর registration. এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আছে হচ্ছে 21,000 সামথিং প্লাস।
ওকে,
হ্যাঁ, 21,000 সামথিং প্লাস রান করা এই গাড়িটা আমি এটা আস্কিং প্রাইস দেওয়া আছে 1,25,000 টাকা। এটা আজকের দিনের জন্য যদি আমাদের হাট থেকে কেউ নেয় এই গাড়িটা আমি দিয়ে দিব 1,22,000 টাকায় আমি এই গাড়িটা দিয়ে দিব। পালসার ডাবল ডিস্ক 1,22,000 টাকা।
1,22,000। এবং এটা কিন্তু নাম্বার করা আছে, digital number plate, smart card.
জি, digital number plate, smart card.
আচ্ছা, এখানে হর্নেট আছে একটা ডাবল ডিস্ক সিবিএস।
জি, এটা হচ্ছে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, এটা 2022-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়িটা 2022-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িটা ভাইয়া আস্কিং প্রাইস দেওয়া আছে 1,65,000 টাকা।
ওকে,
আমি এই গাড়িটা আজকের দিনের জন্য যদি কেউ নেয়, আমি এই গাড়িটা 1,52,000 টাকা হলে আমি দিয়ে দিব। জি, আজকের দিনের জন্য আমাদের হাট থেকে যদি এই গাড়িটা কেউ নেয়, honda সিবিএস 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এই গাড়িটা আমি 1,52,000 টাকা হলে আজকের দিনে দিয়ে দিব।
1,52,000 টাকা সিবিএস। ওকে, 23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক সিবিএস।
জি জি
আচ্ছা, এখানে কিন্তু আছে স্ট্রাইকার আরেকটা রেড কালার স্ট্রাইকার, অনেকগুলো দেখতে পাচ্ছি আজকে, স্ট্রাইকার কিন্তু অনেকগুলো আসছে।
জি, এখানে 2019-এর মডেল টিভিএস স্ট্রাইকার, এই গাড়িটা 30,000 কিলো চলা।
আচ্ছা,
এই গাড়িটা আজকের দিনে যদি কেউ আমাদের কাছ থেকে পারচেস করে, এই গাড়িটা আমি রাখতে পারবো। এটা 78,000 টাকা আমার আস্কিং প্রাইস দেওয়া আছে, আমি এই গাড়িটা 75,000 টাকা হলে ছেড়ে দিব।
75,000।
জি, 75,000 টাকা।
ওকে, নাম্বার কিন্তু করা।
জি, নাম্বার করা।
আচ্ছা, এখানে কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস আছে একটা,
হিরো স্প্লেন্ডার, এটা 2017-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2 ইয়ার্স, এটা 35,000 কিলো চলা একটা বাইক। এটা আস্কিং প্রাইস দেওয়া আছে 42,000 টাকা। এটা আজকের দিনের জন্য যদি কেউ আমাদের হাট থেকে পারচেস করে, এই গাড়িটা আমি 39,000 টাকা হলে ছেড়ে দিব।
39,000।
39,000 টাকা। জি
39,000 টাকা হলে Hero Splendor plus, digital number plate করা, তাই তো?
জি, digital number plate, smart card.
Smart card. আচ্ছা, এখানে কিন্তু আছে হচ্ছে CD80, জাপানি CD80।
জি, এটা একদম অরিজিনাল জাপানি CD80, এটা একদম এভারগ্রিন একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের হাট কর্তৃপক্ষ, আমাদের যে হাট কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষর আমাদের যেই আঙ্কেল আছে, আঙ্কেলের নিজের পার্সোনাল গাড়ি আর কি।
আচ্ছা,
এটা আঙ্কেলের নিজের ব্যক্তিগত গাড়ি। আঙ্কেলের খুব শখের একটা গাড়ি ছিল, কিন্তু আঙ্কেল এখন আর মোটরসাইকেল চালায় না, যার কারণে আঙ্কেলের গাড়িটাও বললাম হাটে দিয়ে দেন। আমাদের হাটে এই গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটা আঙ্কেলের গাড়িটা, এটা আসলে প্রাইসলেস জিনিস ভাই, এটার মানে কোনো প্রাইস হয় না।
এটার মর্ম যে বোঝে সে জানে, সবই জানে।
জি জি, এটার কোনো প্রাইস হয় না। এটা হচ্ছে, এটা যদি কেউ নিতে হয়, এটা নিতে হবে হাদিয়া ধরে, এটার কোনো প্রাইস নাই।
হাদিয়া ধরে।
জি, এটার হাদিয়া হবে, জি, এটার হাদিয়া হবে যদি কেউ নিতে চায়।
আচ্ছা, আঙ্কেল হাদিয়াটা বলে দেখ।
এটার ইঞ্জিন এখনো এক কিক স্টার্ট, প্লাস এখনো এটা টেকনাফ থেকে তেতুলিয়া যাবেন, এই বাইক নিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া যাবেন।
আচ্ছা,
আপনি R15 নিয়ে যাবেন, আপনি এই কমফোর্ট পাবেন না, আপনি এই ছোট গাড়িটা নিয়ে আপনি যেই কমফোর্ট পাবেন।
যেটা পাওয়া যাবে এক্স্যাক্টলি।
জি,
আচ্ছা, তাহলে 80 এটা হচ্ছে CD80 যেটা, এটার কিন্তু এমনিতেই আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি এটা তেল মাইলেজ এতটা ভালো।
জি জি, এইটা এভারগ্রিন একটা জিনিস ভাই।
হ্যাঁ, এটা তেলের গন্ধেতে চলে এটা। আচ্ছা, কত রাখবেন
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে, এটা আঙ্কেলের ইমোশন, এটার কোনো দাম নাই, এটা আসলে প্রাইসলেস জিনিস, এটার কোনো প্রাইস হয় না। এটার হচ্ছে আমরা ধরবো এটার হাদিয়া, এটার হাদিয়া হচ্ছে আমাদের 75,000 টাকা দেওয়া আছে, বাট এটা আরো কম দিয়ে আমি এটা 70,000 টাকা এটার হাদিয়া ধরবো, 70,000 টাকা এটা হাদিয়া ধরবো।
একটা ধারণা দিয়ে দেন। আচ্ছা, হাদিয়া কত? 70,000। এটা কালার কিন্তু অরিজিনাল কালার, তাই না?
জি, এটা একদম অরিজিনাল, যা আছে সব অথেন্টিক।
Original colour. আচ্ছা, চলে যাবো এবারে আছে হচ্ছে যেটা বলেছিলাম এর আগে ভিডিওর প্রথমেই, আলোচিত সমালোচিত সবই।
আমাদের সেই আলোচিত বাইক।
এবং যারা হচ্ছে ক্যাফে রেসার বাইক পছন্দ করেন, ক্যাফে রেসারে কিন্তু মড করা আছে, এটা খুব সুন্দর করে, এটা ক্যাফে রেসার মড করা, ট্যাঙ্কির সাথে কিন্তু সুন্দর করে honda লেখা আছে। এটাই সেই বাইক, মাত্র 15,000 নাকি?
জি, এটা মাত্র 15,000 টাকা। এটা 2012-র মডেল, এটা হচ্ছে 10 বছরের কাগজ করা।
ওকে,
মজার বিষয় হচ্ছে ইমরান ভাই, 10 বছরের পেপারস করতে, একটা রেজিস্ট্রেশন 10 বছরের পেপারস করতে এখন 24-25 হাজার টাকা লাগে। সেই ক্ষেত্রে আমাদের এই গাড়িটার মূল্য নির্ধারণ করেছি আমরা হাট থেকে মাত্র 15,000 টাকা, শুধু 15,000 টাকা।
শুধু 15,000 টাকা Cafe racer.
Cafe racer 15,000 টাকা হলে আমাদের এই গাড়িটা আজকের হাট থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনার হাটটা কোথায়?
এটা হচ্ছে ভাইয়া আমাদের দুয়ারিপাড়া জামে মসজিদের পাশের যেই রোডটা, 5 নাম্বার রোড, দুয়ারিপাড়া জামে মসজিদের 5 নাম্বার রোড থেকে ঢুকেই শুরুতে আমাদের হাট শুরু।
আচ্ছা,
রোডের পাশ থেকে একদম শেষ মাথা পর্যন্ত আমাদের হাট, দুয়ারিপাড়া 5 নাম্বার রোড।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে এই গাড়িটা যদিও বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা কিছুক্ষণ আগে, জি জি, এটা অলরেডি সোল্ড আউট, এটা অ্যাডভান্স করে গেছে, এটা অলরেডি সোল্ড আউট।
সোল্ড আউট হয়ে গেছে। কত বিক্রি করছেন এটা?
এটা ভাইয়া আমরা বিক্রি করছি 25,000 টাকা বিক্রি করছি। জি জি, honda unicorn আমরা 25,000 টাকা বিক্রি করলাম।
25,000 টাকায় honda ব্র্যান্ডের ইউনিকর্ন, honda unicorn বিক্রি করে দিয়েছেন।
জি জি, এটা আমাদের হাট কর্তৃপক্ষ থেকে এই গাড়িটা অফারে এক ভাই নিয়ে গেছে।
আচ্ছা, এইখানে কিন্তু আছে NS 160।
জি, NS 160, NS 160। এই গাড়িটা ভাইয়া এটার 2018 মডেলের একটা গাড়ি, 2018 মডেলের সিঙ্গেল ডিস্ক একটা গাড়ি।
ওকে,
এই গাড়িটা যদি আমাদের হাট থেকে কেউ নেয়, এই গাড়িটা 37,000 সামথিং চলা। যদি আমাদের হাট থেকে এই গাড়িটা কেউ নেয়, সেই ক্ষেত্রে এই গাড়িটা আজকের দিনের জন্য, শুধুমাত্র আজকের দিনের জন্য এই গাড়িটা আমি রাখতে পারবো 95,000 টাকা।
আচ্ছা, 95,000
95,000 টাকা Pulsar NS, Pulsar NS single disc 160, 95,000 টাকা।
Pulsar NS 160, digital number plate, smart card.
জি, digital number plate, smart card.
আচ্ছা, এখানে কিন্তু একটা এফআই বাইক আছে ভার্সন 2
আচ্ছা, এটাও একটা আমাদের আরেকটা চমক ভাইয়া, সেটা হচ্ছে যে ইয়ামা ফেজার। আপনি জানেন যে ইয়ামা ফেজার গাড়িটা মার্কেটে দিনে দিনে হাইপ জাস্ট বেড়ে চলছে।
ফেজার,
ইয়ামা ফেজার কোনো একটা সময় ছিল যে ইয়ামা ফেজার মানুষ হয়তো বা ওইভাবে পছন্দ করতো না, বাট এখন কিন্তু ইয়াং জেনারেশন ইয়ামা ফেজার বাইকটা খুব পছন্দ করে। এটার স্পোর্টি লুক প্লাস এটার সার্ভিসের কারণে এই বাইকটা খুব পছন্দ করে। এটা আমাদের হাটের আজকে একটা লাস্ট চমক, সেটা হচ্ছে যে ইয়ামা ফেজার 2018 মডেল, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা এই গাড়িটা আজকের হাট থেকে যদি কেউ আমাদের কাছ থেকে পারচেস করে, তাহলে আজকের দিনের জন্য এই গাড়িটা আমি ছাড়বো অনলি 1,48,000 টাকা।
1,48,000।
1,48,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2, শুধুমাত্র আজকের দিনের জন্য, শুধুমাত্র আজকের দিনের জন্য।
ওকে, তো আয়াত ভাই লোকেশনটা শেষবারের মতো বলবেন, কোথায় অবস্থান করতেছি?
জি, এটা হচ্ছে ভাইয়া দুয়ারিপাড়া জামে মসজিদ থেকে হাতের বায়ে 5 নাম্বার রোডে আমাদের হাটটা।
ওকে
প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের এই হাট অনুষ্ঠিত হবে। প্রত্যেক শুক্রবার দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সপ্তাহে।
জি জি, ঠিক আছে, thank you ইমরান ভাই।
আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।